উপরে টেবিল থাকার সত্ত্বেও আমি হচ্ছে হাঁটছি, কিন্তু না। হ্যালো বন্ধুরা, welcome back to my new video. আজকে আমি চলে এসেছি এমন একটি প্লেসে যেটি হচ্ছে অ্যাস্থেটিক ছবির জন্য খুবই ফেমাস একটি জায়গা, যেটি হচ্ছে বিজয় সরণি মেট্রো রেলের পাশেই অবস্থিত। আর পায়ে হাঁটার রাস্তায় মাত্র দশ মিনিটে হচ্ছে আপনারা এখানে আসতে পারবেন। সো বন্ধুরা, আমি এখন ঢুকে গেছি হচ্ছে থ্রি ডি আর্ট গ্যালারির ভিতরে। আর ঢোকার সাথে সাথে হচ্ছে আমার পিছনে থাকা আপনারা যে হনুমান, সেই হনুমানটির সাথে ছবি তুলতে পারেন। বন্ধুরা, মনে হচ্ছে না যে আমি কোনো ভিন গ্রহে আছি, কিন্তু না, আমি হচ্ছে এখন থ্রি ডি গ্যালারিতে একটি গ্যালারির সামনে বসে আছি, আর সেখান থেকে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা নেওয়া হচ্ছে। আর থ্রি ডি আর্টটাই হচ্ছে এই ধরনের যে আপনার মনে হবে যে সম্পূর্ণ বাস্তবের মধ্যে আছেন আপনারা সবাই। এখন আমি পেয়ে গেছি সামুদ্রিক গুপ্তধন। বন্ধুরা, মনে হচ্ছে না যে আমি কোনো সুপার ন্যাচারাল পাওয়ার পেয়ে গেছি, যার কারণে হচ্ছে আমার উপরে টেবিল থাকার সত্ত্বেও আমি হচ্ছে হাঁটছি, কিন্তু না, এটা কোনো সুপার ন্যাচারাল পাওয়ার না, এটি হচ্ছে সুন্দরতম একটি আর্ট এই থ্রি ডি আর্ট গ্যালারির। দেখুন, ঘন্টা বাজিয়ে দেবো আপনাদের। আপনারা চাইলে এখান থেকে এমন অ্যাস্থেটিক অ্যাস্থেটিক লোকে ছবি তুলতে পারবেন। যুদ্ধ হচ্ছে এবার জ্যাক স্প্যারোর সাথে। জয়ী যুদ্ধে জয়ী হওয়ার পরে আমি মেসি থেকে কাপ নিচ্ছি। আলোচনা করছি হচ্ছে কবি সাহেবের বেতার নিয়ে, উনি হচ্ছে বেতার ঠিক করছে। বন্ধুরা, আপনারা কি চা খাবেন? একটু ঢেলে দেবো? একটু ঢেলে দিই। বন্ধুরা, থ্রি ডি গ্যালারিটি হচ্ছে দুইটি ফ্লোরে বিভক্ত, আর আমি আছি হচ্ছে এখন নিচের তলায়, যেটি হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সো আপনাদের হচ্ছে এই জায়গাটি এখন আমি ঘুরিয়ে দেখাবো। বন্ধুরা, মনে হচ্ছে না আমি যেখানে যাচ্ছি ড্রাগনটি সেখানেই তাকাচ্ছে, কিন্তু না বন্ধুরা, এটি সম্পূর্ণ হচ্ছে একটি ইলিউশন, আর কিছুই না।
আপনাদের কি মনে হচ্ছে না আমি কোনো পেপারে আঁকা ছবির ভিতরে বসে আছি? কিন্তু না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কাঠের তৈরি। আর আপনারা হচ্ছে এখানে আসলে সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত থাকতে পারবেন। আমি যেই দুইটি টিকিট কিনেছিলাম তার ভিতরে হচ্ছে একটি মিরর জোনের টিকিট ছিল। সো এখন হচ্ছে আমি যাচ্ছি মিরর জোনে। সো আমি হচ্ছে এখন থ্রি ডি মিরর জোনের ভিতরে। ও মাই গড, কোথায় আছি আমরা? সব দিকে খালি আমাদের দেখা যাচ্ছে। সো বাস্তব চোখে যখন আপনারা দেখবেন তখন বুঝতেই পারবেন না যে কোনটি হচ্ছে আসল দরজা বের হওয়ার আর কোনটি হচ্ছে আপনার ইলিউশন। সো তার জন্য অবশ্যই লাঠিটি রাখতে হবে সাথে। সো এখান থেকে বের হয়ে যাচ্ছে এখন। সো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।